আসসালামু আলাইকুম। এই রমজানে ইফতারে যদি এরকম রিফ্রেশিং ঠান্ডা পানীয় পান করা যায় তবে তো কথাই নয়, তাও আবার ঘরের সামান্য উপকরণে। তো তবে চলুন তৈরি করা যাক। প্রথমে একটি বাটিতে ছয় table spoon orange food drinking powder যে আছে ওটা নিয়ে নিব এবং এতে সামান্য পানি নিয়ে অরেঞ্জ সিরাপের মিক্সচারটা তৈরি করে নিব। তারপর একটি প্যানে হাফ কাপ পানি এবং তাতে এক কাপ চিনি দিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ চিনিটি গলে যায়। পাঁচ মিনিট পর চিনিটি গলে গেলে এতে আমরা তৈরি করে রাখা অরেঞ্জ জুস মিক্সচারটা দিয়ে দিব এবং অরেঞ্জ সিরাপ তৈরি করতে থাকব। যখন এভাবে বলক উঠে আসবে এবং মিশ্রণটি ঘন হয়ে আসবে তখন আমাদের অরেঞ্জ সিরাপটি রেডি। অরেঞ্জ সিরাপটি হতে মোট পাঁচ ছয় মিনিটের মতন সময় লেগেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিশ্রণটি ঘন হয়ে এসেছে। এখন একটি জারে পুদিনা পাতা বাটা এক টেবিল চামচ দিয়ে দিব। তারপর দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন লেবুর রস, এক চিমটির একটু বেশি রোস্টেড জিরা গুঁড়া, এক চিমটি বিট লবণ। দেন এগুলোকে একটু মিক্স করে নিব। মিক্স হয়ে গেলে এখন গ্লাসে কয়েকটি বরফের টুকরো দিয়ে দিব। বরফের টুকরো দেওয়া হয়ে গেলে থ্রি টেবিল স্পুনের মতন অরেঞ্জ সিরাপটি দিয়ে দিব। তবে মনে রাখতে হবে এই টাইমে অরেঞ্জ সিরাপটি ঠান্ডা করে দিতে হবে আমাদেরকে। অরেঞ্জ সিরাপ দেওয়ার পর আমরা এটাতে সোডা ওয়াটার দিয়ে দিব অলমোস্ট ফোর টেবিল স্পুনের মতন। দিয়ে এটাকে একটু নাড়িয়ে অরেঞ্জ মিন্ট রিফ্রেশিং ড্রিঙ্কটা তৈরি করে নিব। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের অরেঞ্জ মিন্ট রিফ্রেশিং ড্রিঙ্ক। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।